ঠিক আছে, আর ওই দিক থেকে দিক নিয়ে আসলে হয়ে যাবে।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার শ্যামকুড় সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় তিন দালালসহ ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার Dipu মনির ভাগ্নে রিয়াজউদ্দিনকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয়রা। শনিবার সকালে ঝিনাইদহের স্বরূপপুর ইউনিয়নের পেপুলবাড়িয়া গ্রামের শফিকুল ইসলামের ছেলে রিয়াজসহ তিন দালাল জেলেপোতা মাঠ দিয়ে রিয়াজউদ্দিনকে ভারতে পাঠানোর সময় স্থানীয়দের হাতে আটক হন। খবর পেয়ে বিজিবির শ্যামকুড় বিওপি ও মহেশপুর থানার পুলিশ সদস্যরা ঘটনাস্থলে যান। পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে আসে। মহেশপুর থানার ওসি সাজ্জাদুর রহমান জানিয়েছেন, চারজনকে থানায় নিয়ে আসা হয়েছে। একজনের বাড়ি Chandpur মতলব থানায়। তার বাবার নাম আবুল হোসেন ব্যাপারী। সে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের নেতা। তার বিরুদ্ধে ঢাকায় একাধিক মামলা রয়েছে।